কেন তোমার বিজ্ঞান বিভাগ নেওয়া উচিত বা বিজ্ঞান বিভাগ নিলে কি হবে, আমরা আজকে আলোচনা করব টোটাল এই কয়টা পয়েন্টে, যে বিজ্ঞান বিভাগ সাবজেক্টে কী কী পড়ানো হবে, সাবজেক্ট কী কী থাকবে, তোমার পড়াশোনার চাপ কেমন হবে বিজ্ঞান বিভাগে, বিজ্ঞান বিভাগে পড়ে কী কী হওয়া যায়, মানে ভবিষ্যৎ ক্যারিয়ার বা পেশাগত ক্যারিয়ার নিয়ে আমরা কথা বলবো। বিজ্ঞান বিভাগের সবচেয়ে সুবিধা, বড় সুবিধা এবং বড় অসুবিধা, উচ্চশিক্ষার ক্ষেত্রে বিজ্ঞান বিভাগ, I mean আমি অনার্সের কথা বলতেছি, মাস্টার্সের কথা বলতেছি, বিশ্ববিদ্যালয়ের কথা বলতেছি, সেই জিনিসগুলো তোমাকে এখনই ভাবতে হবে এবং কাদের বিজ্ঞান নেওয়া উচিত সেটা নিয়ে আমরা একদম সর্বশেষ আলোচনা করব। আগে পয়েন্টগুলো ক্লিয়ার হওয়া দরকার, দেন তুমি এই পয়েন্টটা ক্লিয়ার হইতে পারবা যে আসলে কি তোমার বিজ্ঞান নেওয়া উচিত কিনা। তো প্রথমত আগে আমরা জেনে নেই যে বিজ্ঞান বিভাগে কী কী সাবজেক্ট পড়ানো হয়। আমরা সাবজেক্টের তালিকায় ইতিমধ্যে তোমরা যারা বই ডাউনলোড করো না তাদের বই ডাউনলোড লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। নবম শ্রেণীর সব বই তুমি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবে ডাউনলোড লিঙ্ক অপশনে ক্লিক করে। এবং তোমাদেরকে জানিয়ে রাখতে চাই যে তোমাদের কী কী সাবজেক্ট পড়ানো হবে। তোমাদের ফার্স্ট পড়ানো হবে পদার্থবিজ্ঞান মানে ফিজিক্স, যেখানে প্রেস বলতে পারো যে এটা তোমাদের বিজ্ঞানের, তোমরা বিজ্ঞান বিভাগের হাতেখড়ি হবে পদার্থের মাধ্যমে। দেন রয়েছে রসায়ন রয়েছে, জীববিজ্ঞান রয়েছে এবং উচ্চতর গণিত রয়েছে। সো টোটাল এই চারটা সাবজেক্ট তোমাকে পড়ানো হবে। তবে উচ্চতর গণিত এবং জীববিজ্ঞান যে কোনো একটাকে তুমি মেইন সাবজেক্ট নিবা, একটা নিবা ফোর্থ সাবজেক্ট। মেইন সাবজেক্টে তোমাকে পাশ করতে হবে, যদি ফোর্থ সাবজেক্টে তুমি ফেলও করো তাও কোনো সমস্যা নাই। এক্ষেত্রে ফোর্থ সাবজেক্টের কিছু সুবিধা অসুবিধা রয়েছে যেটা নিয়ে আমাদের ভিডিও করা আছে, চাইলে দেখে নিতে পারো। বাট নর্মালি তোমাদের আগে পদার্থবিজ্ঞান এবং রসায়ন তোমাদেরকে নিতেই হবে, তার সাথে যে কোনো দুইটার একটা তুমি নিবা মেইন সাবজেক্ট, আর একটা ফোর্থ সাবজেক্ট নিবা, মানে দুইটা নিতে হবে, তবে একটা মেইন একটা ফোর। আশা করি সাবজেক্ট কী পড়ানো হবে সেটা বুঝেছো। এবার আসি বিজ্ঞান বিভাগে পড়াশোনার চাপ নিয়ে কথা বলতে। দেখো নর্মালি তোমাকে তো বাংলা, ইংরেজি, গণিত, আইসিটি এগুলো পড়তে হবে, তার সাথে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত পড়তে হবে। কথা বুঝছো? মানে এমন না যে তোমাকে এগুলো পড়তে হবে না। সো ওভারঅল কিন্তু দেখা যায় এই চারটা সাবজেক্টে তোমার কিন্তু স্পেশাল পড়াশোনাটা প্রেশার থাকবে, আবার বাকি সাবজেক্টগুলো রয়েছে। তবে গতানুগতিকভাবে এগুলো কোনো ব্যাপার না, পড়াশোনার চাপ থাকবে, তোমাকে নিয়মিত পড়াশোনার মধ্যে থাকতে হবে, এটা তোমার এটা সত্য কথা। এক্ষেত্রে তোমাকে কেউ হেল্প করতে পারবে না, পড়াশোনার মধ্যে কন্টিনিউ করতে হবে, তোমাকে নিয়মিত প্রাইভেট পড়তে হবে, পড়াশোনার চাপ হিউজ থাকবে। তবে এমন না যে তোমাকে কেউ একদম মানে অনেক খারাপ অবস্থায় ফেলবে, তা না। তোমাকে নিয়মিত পড়াশোনা করতে হবে, নিয়মিত প্রাইভেট পড়তে হবে, নিয়মিত ক্লাসে যেতে হবে, তোমাকে প্রত্যেকটা অধ্যায় বাই অধ্যায় তুলে ফেলতে হবে, তাহলে এগুলো কোনো বিষয়ই না। এখানে এমন না যে ভয় পাইয়ে দিচ্ছি আমি তোমাকে, বাট হ্যাঁ পড়াশোনার চাপ অন্যান্য যে দুইটি গ্রুপ রয়েছে মানবিক এবং ব্যবসা, তার থেকে তুলনামূলক অনেক অনেক বেশি, বলতে পারো ডাবল প্রায়। শিক্ষার্থীদের প্রয়োজনীয় সকল পণ্য পেয়ে যাবেন শিক্ষা বাজারে। টেবিল ল্যাম্প, ক্যালকুলেটর থেকে শুরু করে সব কিছু খুবই কম দামে এখানে পাওয়া যাবে। ভিজিট করুন তাদের ফেসবুক পেজ, ওয়েবসাইট, অর্ডার করুন, সারা দেশে হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। এরপর প্রশ্ন এসেছে বিজ্ঞান বিভাগ পড়ে কি হওয়া যায়। এই জায়গায় আমি তোমাদেরকে একটু কথা বলি শোনো। বিজ্ঞান বিভাগে পড়ে তুমি সব কিছু হতে পারবা, তবে বিজ্ঞান বিভাগে স্পেশাল কিছু ক্যাটাগরি রয়েছে, স্পেশাল কিছু কেরিয়ার রয়েছে যেখানে তুমি যেতে পারো। নামগুলো যদি বলতে চাই, ডাক্তার অফকোর্স ফার্স্ট আসবে, দেন তুমি শিক্ষক হতে পারো, যেমন তুমি এই যে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত এগুলো শিক্ষক হতে পারো। তুমি চাইলে গণিতের শিক্ষক হতে পারো, অনেক শিক্ষকতা পেশায় তুমি যেতে পারবা। তুমি অফকোর্স ডাক্তার হইতে হলে তোমাকে বিজ্ঞান লাগবেই, ইঞ্জিনিয়ার হইতে হলে বিজ্ঞান লাগবেই, নার্স বিজ্ঞানের ভূমিকা রয়েছে, পুলিশ, ব্যবসায়ী, ব্যাংকার এগুলোর ক্ষেত্রে তুমি বিজ্ঞান থেকেও যেতে পারো, কিন্তু তুমি এগুলোর মানে স্পেসিফিক ফিল্ড না। যেমন ধরো না যদি এখানে কথা বলি, প্রকৌশলী বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী ডিমান্ড করে, এখানে বিভিন্ন বাহিনীতেও বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী ডিমান্ড করে, সরকারি কর্মকর্তাও বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী ডিমান্ড করে। সফটওয়্যার মানে নর্মালি কম্পিউটার টেকনোলজির ব্যাপারে তুমি যদি বলো, তোমাকে অফকোর্স প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে ইঞ্জিনিয়ারিং পড়তে হবে, ইঞ্জিনিয়ারিং কোনো বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী ছাড়া পড়তে পারবে না, ঠিক আছে। এরকমের বিজ্ঞান বিভাগে স্পেসিফিক কিছু ফিল্ড আছে যে জায়গাগুলো শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী ছাড়া কেউ যেতেই পারে না। সেই জায়গায় বলবো যে পেশাগত জায়গা থেকে তুমি সব জায়গায় যেতে পারবা বিজ্ঞান বিভাগে পড়ে। তবে তুমি যদি চাও ইন ফিউচার ডাক্তার হতে, তুমি চাও যদি তুমি ইঞ্জিনিয়ার হতে, তাহলে কিন্তু তুমি বিজ্ঞান বিভাগে তোমার এসএসসি থাকতেই হবে, নয়তো তুমি সেখানে অ্যাপ্লাই করতে পারবেন সেই সকল বিশ্ববিদ্যালয়ে। আশা করি বিষয়টা স্পষ্ট করতে পেরেছি। আরও বিজ্ঞান বিভাগের পেশা নিয়ে আমরা ডিটেলস ভিডিও করতে যাচ্ছিলাম, তোমরা কারা কারা চাও সেটা কমেন্টে জানিও। বিজ্ঞান বিভাগের সবচেয়ে বড় সুবিধা কি? সবচেয়ে বড় সুবিধা এটাই যে তুমি বিজ্ঞান বিভাগে পড়ে তুমি যে কোনো পেশায় যেতে পারো। তুমি চাইলে একজন বিমা এজেন্টও হইতে পারো, যেখানে তুমি চাইলে একজন চিত্রশিল্পী, নায়ক নায়িকা হতে পারো। কিন্তু দেখা যায় কিন্তু একজন শিক্ষার্থী যে কিনা মানবিকে পড়ছে, সে চাইলে কিন্তু বিজ্ঞানে সে চাইলে ডাক্তার হতে পারবে না, সে চাইলে ইঞ্জিনিয়ার হতে পারবে না, কারণ তাকে তার ব্যাকগ্রাউন্ড বিজ্ঞান থাকতে হবে। সেক্ষেত্রে তুমি বিজ্ঞানে তুমি ওভারঅল যে কোনো ক্যাটাগরিতে যে কোনো পেশায় নিযুক্ত হতে পারো, সেই দক্ষতা তোমার থাকবে এবং তুমি যে কোনো জায়গায় যেতে পারবা তোমার সার্টিফিকেটের মাধ্যমে। কিন্তু মানবিক ব্যবসা শিক্ষার্থীরা কিন্তু সব জায়গায় এখানে সব জায়গায় যেতে পারবে না। যেমন সে সফটওয়্যারে যেতে পারবে না, সে প্রকৌশলী হতে পারবে না, সে তোমার এখানে যদি বলি ইঞ্জিনিয়ার, ডাক্তার হতে পারবে না, যেগুলো বিজ্ঞান বিভাগে স্টুডেন্ট রিকোয়ারমেন্ট করে। অসুবিধা কি? ও সবচেয়ে বড় অসুবিধা যদি বলি সেটা হচ্ছে পড়াশোনার লেভেলেই তোমাকে তোমার সিরিয়াসনেস থাকতে হবে। তুমি যদি মনে করো যে আমি এখানে যেমন তেমন নাকে মুখে পড়াশোনা করে যাব, তাহলে তোমার জন্য বিজ্ঞান বিভাগ না, এবং এটা সবচেয়ে বড় অসুবিধা। তুমি পড়াশোনার প্রতি সিরিয়াস থাকো যে আমার একটা লাইফে ক্যারিয়ার আমি এখান থেকে গঠন করবো, একটা ভালো রেজাল্ট করব, তাহলে তুমি বিজ্ঞান বিভাগ নিয়ে তুমি আগাও। অনেক শিক্ষার্থী এই জিনিসটার জায়গায় এক করতে পারে না, তারা তাদের ফ্যামিলির চাপে বা সবার চাপে বিজ্ঞান নিয়ে নেয়, পরে দেখা গেলো যে তার রেজাল্ট করা সবচেয়ে খারাপ। খারাপ রেজাল্ট করার থেকে তুমি মানবিক ব্যবসা থেকে তুমি তোমার পড়াশোনা করে অনেক ভালো কিছু করতে পারো। সেক্ষেত্রে আমি বলবো যে এই অসুবিধাটা তোমরা অবশ্যই স্কিপ করবা। উচ্চশিক্ষার ক্ষেত্রে বিজ্ঞান বিভাগের ভূমিকা নিয়ে যদি কথা বলি, ইন্টারমিডিয়েটে তোমরা এই চারটা সাবজেক্টই পাবা, পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান এবং উচ্চতর গণিত। তবে এগুলো সব প্রথম ও দ্বিতীয় পত্র থাকবে। অনার্স যদি তুমি করতে চাও বিশ্ববিদ্যালয় পর্যায়ে তুমি হিউজ সাবজেক্ট পাবা, যেমন জীববিজ্ঞানের দুইটা সাবজেক্ট থাকবে, দুইটা তিনটে সাবজেক্ট আছে, বা তোমার যদি বলি এখানে পদার্থ রসায়ন আরও হিউজ হিউজ সাবজেক্ট আছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে বিজ্ঞান বিভাগ সবচেয়ে বেশি অ্যাডভান্টেজ প্রদান করবে তোমাদেরকে। এবং তোমার লাইফে যদি চিন্তা ভাবনা করো যে আমি পরবর্তী সেকশনে গিয়ে আমি গ্রুপ পরিবর্তন করবো, সেক্ষেত্রে তুমি বিজ্ঞান বিভাগ থেকে গ্রুপ পরিবর্তন করে যেতে পারবা। আমি সুবিধার ক্ষেত্রে একটু কথা বলে রাখি, তুমি যদি চাও যে না আমি বিজ্ঞান নিয়ে পড়াশোনা করছি, আমি কলেজে উঠে আমি আর বিজ্ঞান নিব না, আমি নিব মানবিক, তাহলে তুমি সাথে সাথে তুমি মানবিকে যেতে পারবা। কিন্তু কেউ মানবিক অলরেডি নিচ্ছ, সে কিন্তু আর বিজ্ঞানে যেতে পারবা না। এই বিষয়গুলো রয়েছে। আর কাদের বিজ্ঞান বিভাগ নেওয়া উচিত, এই প্রশ্নের উত্তরটা আশা করি তোমরা বুঝেছো। তারপর যদি আমি একটু ছোট্ট করে বলতে চাই, যাদের আগ্রহ রয়েছে সায়েন্স নিয়ে, যাদের আগ্রহ রয়েছে পড়াশোনার করা, নিয়মিত করা নিয়ে, প্রাইভেট পড়ার কোনো প্যারা নাই, অঙ্ক করার কোনো প্যারা নাই, পড়াশোনা হিউজ সময় দিতে পারো, তারা বিজ্ঞান বিভাগ নাও। এবং যাদের স্পেসিফিক কোনো পেশার প্রতি মানে আকৃষ্ট, যেমন তুমি ডাক্তার হতে চাও, তুমি ইঞ্জিনিয়ার হতে চাও, তুমি প্রকৌশলী হতে চাও, তুমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে চাও, তাহলে তুমি বিজ্ঞান বিভাগ নাও, ঠিক আছে। মানে ব্যাপারটা হচ্ছে তুমি স্পেসিফিক ফিল্ড যদি চাও তাহলে তুমি বিজ্ঞান বিভাগ নিতে পারো। এখন তোমার টার্গেট হচ্ছে যে আমি গণিতের টিচার হব, সেক্ষেত্রে অফকোর্স তুমি গণিতের টিচার হইতে হলে তোমাকে বিজ্ঞান বিভাগে নিতে হবে, কারণ তোমাকে অনার্স করতে হবে গণিতের উপরে, তোমাকে মাস্টার্স করতে হবে গণিতের উপরে। তুমি কিন্তু মানবিকের স্টুডেন্ট, তুমি গণিত নিয়ে অনার্স মাস্টার্স করতে পারবা না। তো এরকমের তোমাকে একটু খোঁজখবর নিয়ে রাখতে হবে যে তুমি কোথায় ভবিষ্যৎ করতে চাও, সেক্ষেত্রে তোমাকে কোন গ্রুপটা রিকোয়ারমেন্ট করে। তো এক্ষেত্রে আমি বিজ্ঞান বিভাগ সবাইকে নেওয়ার জন্য বলবো না, যাদের কিনা পড়াশোনার প্রতি আগ্রহ রয়েছে, যাদের একটা ইন ফিউচারে একটা পেশা নিয়ে চিন্তাভাবনা রয়েছে যে আমি একটা ভালোটা পেশায় যাব, তারা বিজ্ঞান বিভাগ নিতে পারো। আর যারা কিনা কনফিউজ যে আমি কী নিব আমি জানি না, আমি বিজ্ঞানও নিতে পারি, আমি মানবিকও নিতে পারি, তাদেরকে আমি বলবো শোনো, তাহলে তুমি এই যে এই জায়গা থেকে তুমি বিজ্ঞান বিভাগ নিয়ে শুরু করো। তুমি যদি বিজ্ঞান বিভাগে কুলাইতে না পারো, I mean তোমার যদি ভালো না লাগে, দেন তুমি কিন্তু গ্রুপ পরিবর্তন করতে পারবা, অর্থাৎ মানবিক ব্যবসা আসতে পারবা। কিন্তু তুমি যদি মানবিক ব্যবসা অলরেডি নিয়ে থাকো, তুমি কিন্তু পরবর্তীতে আর বিজ্ঞান বিভাগে যেতে পারবা না। আশা করি আমরা পুরো বিষয়টা স্পষ্ট করতে পেরেছি। তাছাড়া নবম শ্রেণী কোন গ্রুপ নিবে এর টপিকে আমাদের ভিডিও করা আছে, class nine group choice, সেটা ভিডিও দেখতে পাবো। সেখানে আমরা বিজ্ঞান, মানবিক ব্যবসা তিনটা নিয়েই আলোচনা করেছি। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। তোমরা সকলে অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।